আমার পার্সোনাল প্রবলেমের খবর তুমি জানলে কেমন করে?
আমার মাথায় না কতকগুলি অদৃশ্য অ্যান্টেনা আছে রাইমশাই, আর সেই অ্যান্টেনাগুলি যখন তখন বাইরে থেকে না অনেক খবরাখবর আপনা হইতেই ক্যাচ করে। এই যেমন ধরেন, তার মধ্যে একটা জব্বর খবর হইল গিয়া,
কি
আপনাগো স্ত্রীর সঙ্গে আপনাগো ভাইয়ের একটা অবৈধ সম্পর্ক।
তুমি কি বলছো জানো?
হ্যাঁ, আপনাগো ভাই আপনাগো সংসারের একটা ক্যান্সার আছে, যত শীঘ্রই পারেন ওইটাকে কেটে বাদ দিয়া দিন।
দেব। ওই ক্যান্সারটাকে বাদ না দিলে আমার সংসারে পচন ধরবে, ক্ষত বিক্ষত করে দেবে আমার দাম্পত্য জীবন। হ্যাঁ, আজই আমি একটা ডিসিশন নেব।
তার আগে আমাকে আমার কামের দামটা দিয়া দিন রাইমশাই।
কামের দাম?
হ্যাঁ, কাল রাতে আপনাগো শত্রুর ওই পূর্ণ মাস্টারের পোলাটারে আমি খুন করেছি।
সত্যি বলছো?
হ্যাঁ স্যার, এবং নিজে লোকজন লাগিয়ে তাকে আমি উত্তাল গঙ্গার বুকে ভাসিয়ে দিয়েছি স্যার।
বলো কি কাঞ্চন, এত শীঘ্রই কাজটাকে সেরে ফেললে?
এই মালিক যা যে কাম হাতে নেয় তা সারতে বেশি দেরি হয় নাই স্যার। বরং আপনি আমার কামের দামটা দিয়ে দিন।
এই নাও, এতে দশ হাজার আছে।
আরে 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 আরে, আপনি তো আচ্ছা মানুষ মশাই, যে কাজের জন্য আপনি আমার কাছ থেকে টাকা নিলেন, আবার সেই কাজের জন্য স্যারের কাছ থেকে টাকা নিলেন।
আরে ভাইয়া, আমি এক ঢিলে দুই পাখি মারছি। এই যেমন ধরেন ওই খ্যাপাটারে মাইরা তোমাগো ওই প্রেমিক তার ইজ্জত আস্ত রাখাছি, তেমনি রাইমশাইয়ের শত্রু শত্রুর পোলা ওই যে হাদারাম, তাকে মাইরা ওই শত্রুর মনোবল আমি ভাইগা দিছি।
বড় কাজের কাজ করেছো মানে। হে, দিব্যিকে এখান থেকে উদ্ধার করে এনে।
ধীরে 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 রাইমশাই, ধীরে, এত উত্তেজিত হবেন না। আর একটা কথা, আমাগো অ্যান্টেনা যদি সঠিক বার্তা দিয়া থাকে তাহলে খুব শিগগির ওই পূর্ণ মাস্টার আপনাকে পাশ আইবে।
সে কি আমার কাছে কেন?
আ ঘাবড়াবেন নাই, ঘাবড়াবেন নাই, বরং বরং আশা কইরা চাইপা ধরুন, ওর নামে ক্লেম কইরা দিন যে ওই পূর্ণ মাস্টার নিজের পলাটারে নিজেই গুম কইরা নিজের পলাটার বউয়ের সাথে নিজেই আনন্দ ফুর্তি কইরা নিজেই পাচার করতে চায়।
দারুণ আইডিয়া দিয়ে গেল স্যার। আমার মনে হয় এতে কেসটাকে সম্পূর্ণ উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া যাবে, আর সেই সঙ্গেও দেবীকে ওখান থেকে বের করে আনা যাবে।
আর সেই সঙ্গে আমি তোমায় কথা দিচ্ছি কাঞ্চন, যত শীঘ্রই সম্ভব এই পূর্ণ মাস্টারের কবল থেকে দেবীকে উদ্ধার করে এনে আমি তোমার হাতে তুলে দেব।
আমার পুত্রবধূ এত বাজারের পণ্য জিনিস নয় রায়মশাই, যে আপনি যখন চাইবেন যার তার হাতে তুলে দেবেন।
এ কি, তুমি এখানে কেন?
কাল রাত থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার দৃঢ় বিশ্বাস আপনি ষড়যন্ত্র করে তাকে তুলে নিয়ে এসে কোথাও গুম করে দিয়েছেন।
আপনার মাথা খারাপ হয়ে গেছে মাস্টার মশাই, নইলে স্যারের নামে এমন মিথ্যা ক্লেম করতেন না।
ওকে বলতে দাও কাঞ্চন, বলো বলো মাস্টার, আমার বিরুদ্ধে তোমার কি কি অভিযোগ বলে ফেলো।
অভিযোগ নয় রায়মশাই, অভিযোগ নয়, আমি আপনার কাছে সহযোগিতা আশা করতে এসেছি।
সহযোগিতা?
হ্যাঁ, আমার বৌমা, আপ আমার পুত্রবধূ আজ বড় বিপন্ন। কাল কাল ফুল শয্যার রাতে কে বা কারা আমার পুত্র ছেলেকে যে তুলে নিয়ে গেছে আমি তা কিছুই জানি না। আসুন, আপনার প্রতি যদি আমার আমার সন্দেহ মিথ্যে হয় তাহলে আসুন আমরা সবাই মিলে আমার পুত্রবধূকে উদ্ধার, আমার ছেলেকে উদ্ধার করি।
আসল সত্যটা এবার আমার কাছে পরিষ্কার হয়ে গেল।
আসল সত্য?
হ্যাঁ, তুমি তোমার হাবাগোবা ছেলেটাকে আমার সুন্দরী শিক্ষিতা বোনটিকে বিয়ে করিয়ে নিজের পার্শ্ববিক প্রবৃত্তি চরিতার্থ করার জন্য
ছি ছি রায়মশাই ছি, এটা মানুষের যে রুচিবোধ এত নিচ হতে পারে এটা আমার জানা ছিল না। যে আমার পুত্রবধূ, আমার বংশের কুললক্ষ্মী, যার সঙ্গে আমার সম্পর্ক মেয়ে ও বাবার, তাকে নিয়ে এত কুৎসিত মন্তব্য করতে আপনার বিবেকে এতটুকু বাঁধল না?
বিবেকহীন একটা পশুর কাছে বিবেকের বিচার মানায় না।
ওকে পুলিশে দিন স্যার।
পুলিশে তো আমি তোমাদের দেব। আমি বেশ বুঝতে পারছি আমার সংসারটাকে তছনছ করে দেওয়ার জন্য তোমরাই ষড়যন্ত্র করে আমার ছেলেকে তোমরা গুম করেছো। তাই তাই আমি চললাম থানায় রিপোর্ট করতে।
দাঁড়াও পূর্ণ মাস্টার, এই অরূপ রায়কে চোখ রাঙিয়ে আজ পর্যন্ত কেউ তার সামনে থেকে বেরিয়ে যেতে পারেনি, আর তুমিও পারবে না। কাঞ্চন, ওকে ওর ছেলের মতো দড়ি দিয়ে বাঁধো।
একটা বৃদ্ধ মানুষকে দড়ি দিয়ে বাঁধবার কি দরকার?
তার জন্য তো আমাদের এই শক্ত হাত দুটোই যথেষ্ট দাদা।
ওগুলো তোরা কি এনেছিস?
আমার এই থালিতে সাজানো আছে তোমার সেই শঙ্কর মাছের চাবুক।
আর আমার থালিতে সাজানো আছে তোমার এক জোড়া পুরনো ছেঁড়া জুতো।
এই জুতোর মালা গলায় পরিয়ে তোমার এই পরম শত্রুকে শঙ্কর মাছের চাবুক দিয়ে মারতে মারতে তুমি এই বাড়ি থেকে পার করে দাও দাদা।
এসো এসো কাঞ্চন, তুমি ওই শঙ্কর মাছের চাবুকটা তুলে নাও, আর আমি এই ছেঁড়া জুতোর মালা ওর গলায় পরিয়ে দিই।
না না,
কি
এগুলো তোরা কি এনেছিস?
আত্মীয়ের মর্যাদা তুমি না দিলেও দাদা আমি দিতে জানি। তাই যে পিতৃতুল্য মানুষটাকে তুমি জুতোর মালা পরিয়ে শঙ্কর মাছের চাবুক দিয়ে মারতে মারতে বাড়ি থেকে বার করে দিতে চাইছিলে, সে পিতৃতুল্য মানুষটাকে আমি ফুলের মালা পরিয়ে সসম্মানে বরণ করে নিলাম।
এ তুমি কি করলে বাবা?
আমার স্বামীর পাপের প্রায়শ্চিত্তে মেসোমশাই, সেই সঙ্গে আমার একটা অনুরোধ, অশ্রদ্ধার অন্ন মনে না করে আমার হাতের এই সামান্য মিষ্টিটুকু খেয়ে আপনার প্রতি আমার স্বামীর অপমানের যোগ্য প্রতিবাদটুকু করতে দিন মেসোমশাই।
মন্দিরা!
হ্যাঁ, প্রতিবাদ।
খাবো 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 মা, আমি নিশ্চয়ই খাবো। যে অসম্মানের হাত থেকে তোমরা আমাকে আজকে বাঁচালে, তার জন্য শ্রদ্ধায় তোমাদের মন মাথা আমার নত করতে ইচ্ছে করছে, না তোমাকে তোমাকে একটা প্রণাম করতে ইচ্ছে করছে।
না না মেসোমশাই না, আপনি আমাদের পিতৃতুল্য, ও কথা বলে আপনি আমাদের অসম্মান করবেন না।
বাহ
যদি পারেন আপনি আমার দাদাকেই ক্ষমা করে দেন।
বাহ বাহ রে দুনিয়া, কয়লার মাঝে যে হিরো থাকে আর কালোর মাঝে যে আলো থাকে, তার এর থেকে বড় উদাহরণ আর বোধহয় কিছুই হয় না।
মেসোমশাই,
মেসোমশাই,
দাও দাও মা, অশ্রদ্ধার অন্ন হিসেবে নয়, তোমার হাতের দেওয়া এই খাবার আমি মা অন্নপূর্ণার খাবার বল মা মনে করে গ্রহণ করলাম।
পূর্ণ মাস্টার,
পূর্ণ মাস্টার শুধু সারা জীবন পুণ্যই সঞ্চয় করে এসেছে রায়মশাই, তাই এত সহজে কোনো পাপ তাকে স্পর্শ করতে পারবে না। এখনো বলছে সাবধান হও, নইলে নইলে অকালেই তোমার ধ্বংস অনিবার্য, অনিবার্য।
মেসোমশাই।
মেসোমশাই, মেসোমশাই।
ছি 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 ছি, বৌদি এবং স্বরূপবাবু আজ যেটা করলেন সেটা ইচ্ছে করে আমাদের অসম্মান করার জন্য করলেন। এর একটা বিহিত কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে স্যার, নইলে ভবিষ্যতে আপনাকে কিন্তু অনেক বেশি অসম্মান হতে হবে। এই আমি বলে গেলাম।
এভাবে আমাকে অসম্মান করার সাহস তোকে কে দিয়েছে? বল বল বল।
খবরদার, দ্বিতীয়বার দিদির গায়ে হাত তোলার চেষ্টা করলে আপনার ওই হাত আমি গুলি মেরে উড়িয়ে দেব।
মোহন,
মোহন, মোহন তুই এসেছিস ভাই, তুই এসেছিস
আমি বলেছিলাম না, যেদিন তোর এই স্বামীর মুখোমুখি দাঁড়ানোর যোগ্যতা অর্জন করব সেই দিন এই বাড়িতে আসবো।
মোহন।
খুব অবাক হলেন তাই না মিস্টার রায়? যাকে আপনি একদিন অপরাধী হিসাবে দাঁড় করিয়েছিলেন, তার আজ তারই সামনে অপরাধীর মতো দাঁড়িয়ে খুব লজ্জা পাচ্ছে তাই না?
কিসের অপরাধ আমার?
সেটা থানায় গেলে বুঝতে পারবেন। আপাতত আপনাকে বধূ নির্যাতন অপরাধে অ্যারেস্ট করলাম।
মোহন,
মোহন নয়, I am Inspector Mohan and you are under arrest.
দাঁড়ান ইন্সপেক্টর, কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন ছাড়া কাউকে আপনি অ্যারেস্ট করতে পারবেন না। আমার স্বামীর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
না রে দিদি না, অভিমানের বশে তোর এই অত্যাচারী স্বামীকে বাঁচাতে গিয়ে তুই তিল তিল করে শেষ করে ফেলিস না।
প্লিজ প্লিজ বোন, আমার শান্তির সংসারে তুই আর অশান্তির বীজ ছড়াস নে। তোকে আমি হাত জোড় করে অনুরোধ করছি ভাই, তুই এখান থেকে চলে যা, চলে যা।
বেশ, আমি চলেই যাচ্ছি রে দিদি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি রে দিদি। তোদের মতো মেয়েরা একটু সিঁদুর আর সম্পর্কের লোভে এই অত্যাচারী স্বামীদেরকে প্রশ্রয় দেয় বলেই আজও সমাজে ঘটে চলেছে এই নির্মম বধূ নির্যাতন আর বধূ খুন। আর তোদের দুর্বলতার কারণেই এই বধূ নির্যাতন শব্দটা আমরা শত চেষ্টা করেও আজও মুছে ফেলতে পারি রে দিদি, আজও মুছে ফেলতে পারি।
মোহন, তুই আমাকে ভুল বুঝিস নে ভাই, ভুল বুঝিস নে।
এই শয়তানি, ভাইকে দিয়ে আমাকে অপমান করার সাহস তোকে কে দিয়েছে? বল বল বল।
খবরদার দাদা, বৌদির গায়ে আর একটা হাত তুললে তোমার এই হাত আমি ভেঙে মুচড়ে দেব।
ঠাকুরপো,
চমৎকার, আসল ব্যাপারটা তাহলে এবার আমার কাছে পরিষ্কার হয়ে গেল।
আসল ব্যাপার?
হ্যাঁ, আমার বউকে আমি শাসন করলে তোর মানে ব্যথা লাগে কেন? আমার বউ আমাকে অগ্রাহ্য করে তোর কথাকে বেদবাক্য হিসাবে মেনে নেবে কেন? তা না বোঝার মতো বোকা আমি নই।
কি বলতে চাও তুমি?
স্বামীর চেয়ে দামি জিনিসটা যে আজকাল ওর কাছ থেকে পাচ্ছ, তাই তো স্বামীকে একটা সাইনবোর্ড হিসেবে দাঁড় করিয়ে তারই আড়ালে ওর সঙ্গে নোংরামি করে গোপন খিদে মেটাচ্ছ।
ছি ছি দাদা ছি, এত নোংরা, এত নিচ তোমার মন।
ছি ছি ছি।
যাকে আমি যাকে আমি মায়ের আসনে বসিয়ে পুজো করি, যার অন্তর থেকে মাতৃ স্নেহের সুধা নিয়ে আমি আমার মাতৃহারার ব্যথা ভুলে থাকি, সেই মাতৃসমা বৌদিকে তুমি।
ও মানুষ নয় ভাই, ও মানুষ নয়, ওর কথায় তুমি রাগ করো না ভাই।
মন মন আজ আমার মরে গেছে বৌদি, মিথ্যে হয়ে গেছে সমস্ত কল্পনা। তাই তো তাই তো এই মিথ্যে কলঙ্ক মাথায় নিয়ে আমি এ ঘরে থাকবো না বৌদি, আমি এ বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাব।
না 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 ঠাকুরপো না, তুমি এমন কথা বলো না। তোমার দাদা আমাদেরকে ভুল বুঝলেও ঈশ্বর তো জানেন না আমাদের আসল সম্পর্ক। তাই বলছি তুমি চলে যেও না ভাই, তুমি চলে যেও না, চলে যেও না।
বৌদি, আজ আজ আমায় তুমি বাধা দিও না বৌদি। দাদার মনে আজ যে সন্দেহের বীজ শাখা প্রশাখা বিস্তার করেছে, তা থেকে আমরা কেউ রেহাই পাবো না বৌদি, কেউ না।
ঠাকুরপো, ঠাকুরপো,
তাই ভয়ঙ্কর কিছু ঘটে যাওয়ার আগে আমি এবারে ছেড়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
ঠাকুরপো, যেও না ভাই, তুমি যেও না, তুমি যেও না।
বল বল শয়তানি, বল, আমাদের হাদারামকে তুই কোথায় পাঠিয়েছিস? বল বল শয়তানি, তাকে কার হাতে তুলে দিয়েছিস? নইলে তোকে আজ আমি মেরেই ফেলবো। বল বল শয়তানি, বল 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 শয়তানি।
মারো পিসিমা মারো, যতক্ষণ না ও সত্যি কথা বলে মেরে মেরে ওর মুখটা তুমি ভেঙে দাও।
ঠাকুরপো,
এই উদ্দেশ্যেই বুঝি সেদিন তুমি মিথ্যে বউ সেজে ভালো মানুষের অভিনয় করে এই বাড়িতে এসেছিলে। তোমার কাছে হাবাগোবা মানুষের কোনো মূল্য না থাকলেও আমাদের সবার কাছে ওই হাবাগোবা মানুষটার মূল্য অনেক বেশি। তাই বলছি তুমি যত শীঘ্রই পারো আমার দাদাকে তুমি খুঁজে বের করো বৌদি, আমার দাদাকে তুমি বের করো।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা বিশ্বাস করলে তুমি তোমার দাদাকে নিশ্চয়ই ফিরে পাবে। আমার উপর যে নির্যাতনটা তোমরা করছো, সেই নির্যাতনটা তোমার ওই পিসিমার উপরে করো, তাহলে সত্যটা বেরিয়ে পড়বে। কি বললি হারামজাদি?
আমার পর নির্যাতন করবে? হ্যাঁ, আমার পর নির্যাতন করবে? তুই কি মনে করেছিস আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবি? তবে দেখ কে কাকে তাড়ায়। বল, আর বলবি? বল, বল।
আরে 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 আরে, করো কি করো কি ছলো না, বধূ নির্যাতনের দায়ে পড়বা যে।
দাদাকে না পেয়ে আজ আমাদের মাথার ঠিক নেই, তাই যত শীঘ্রই পারেন আপনারা আমার দাদাকে খুঁজে বের করুন। পিসে মশাই, আপনারা আমার দাদাকে খুঁজে বের করুন।
বৌমা, বৌমা, লক্ষ্মী মা আমার, সত্যি করে কইয়া দাও তো সেই দিন রাত্রে ঠিক কি ঘইটাছিল? তোমাকে না কোনো ভয় নাই, তুমি তুমি আমাকে কানে কানে কও বৌমা, বৌমা।
আমি কেমন করে বোঝাই এই ব্যাপারে আমি সম্পূর্ণ নির্দোষ। সেদিন রাত্রে ওই পিসিমাই ওই পিসিমাই।
এই হারামজাদি, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই তুই আমার নামে বদনাম দিচ্ছিস? তোকে আজ আমি মেরে ফেলবো।
কি কি ভেবেছেন আপনি? হ্যাঁ, কি ভেবেছেন? গায়ের জোরে আসল সত্যটাকে চাপা দিয়ে একটা নির্দোষ মেয়েকে দোষী প্রমাণ করে নিজেদের অসৎ উদ্দেশ্যটা সিদ্ধ করবেন? কিন্তু না, আমি জানি আমার স্বামীর নির্দোষের পিছনে আপনারা দুজনে দায়ী।
বৌদি, বৌদি,
কি বললি হারামজাদি? আমরা দুজনে তাই? দাঁড়া, তুই কি মনে করেছিস আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবি? তার আগে তোকে আমি মেরে মেরে শেষ করে ফেলবো।
কি ভেবেছেন? কি কি ভেবেছেন আপনি? একটা কথা ভালো করে মনে রাখবেন, আর পাঁচটা গৃহবধূর মতো চোখের জল ফেলার জন্য আমি কিন্তু এ বাড়িতে আসিনি। আমি ইচ্ছে করলে আপনার এই হাতটা মুচড়ে ভেঙে দেওয়ার ক্ষমতা রাখি।
বৌদি,
তোমার ক্ষমতারে ও ভোঁতাকরণের ওষুধ আমাগো কাছে আছে বৌমা। এবার কও, কও কইছি, হাদারাম কোথায়? হাদারাম কোথায়? কও কইছি, কও।
তোমার এত সাহস, তুমি কিনা আমার বৌমার গায়ে হাত তোলো?
সাহস, সাহস আমাগো নাই দাদা, এই হৃদয় বাবাজির সাহসেই আমি।
হৃদয় তোমাকে সাহস দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমি সাহস দিয়েছি, কেন দেব না? একটা জল জ্যান্ত মানুষ ফুলশয্যার ঘর থেকে উধাও হয়ে গেল, কিন্তু বৌদি তার সঠিক প্রমাণ দিতে চাইছে না। দাদা কোথায় আছে, কেমন আছে, তার কোনো উত্তরই বৌদি দিতে চাইছে না।
সেই প্রশ্নটা তো বৌমা আমাদেরও করতে পারে হৃদয়। আমাদের ঘর থেকেই এতগুলো লোকের সামনে থেকে ওর স্বামী হারিয়ে গেল, তার জন্য আমরা কি দোষী নই?
এ তুমি কি বলছো দাদা? আমরা তাহলে কি হাদারামকে?
তোরা যে কাজ করেছিস তার কোনো প্রমাণ নেই, আর তেমনি বৌমা যে দোষী তারও কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি।
তবু তবু সন্দেহের তীরটা যখন আমারই দিকে, তখন আপনি যত খুশি আমাকে শাস্তি দিন বাবা, আমি মাথা পেতে নেব, তবু এই অত্যাচার আমি যার সহ্য করতে পারছি না বাবা, আমি যার সহ্য।
কেঁদো না বৌমা, তুমি কেঁদো না।
সবাই তোমাকে দোষী সাজাবার চেষ্টা করলেও আমি জানি তুমি নির্দোষী। আমি জানি একজন নারীর কাছে তার সিঁদুর যে কতখানি দামি।
আমার সিঁদুর এখনো অক্ষত আছে তো বাবা।
ঈশ্বরে তুমি বিশ্বাস করো, আমার মন বলছে খোকা একদিন না একদিন ফিরে আসবে, ফিরে আসবে।
বাবা, বাবা,
কর্তা বাবু, ছোট বাবু, বৌদিমণি, আমাদের খোকা বাবু আসছে গো।
দাদা আসছে।
কোথায় কোথায় নন্দদা, কোথায় কোথায় তোমার খোকা বাবু?
হাদারা ফিরে আসছে, হাদারা ফিরে আসছে।
খোকা বাবু,
কি গো তুমি এসেছো? এতদিন তুমি কোথায় ছিলে বলো? কোথায় কোথায় ছিলে তুমি?
ঘায়ল করে দিলে কেন? কেঁদো না, আমি তো এর থেকে ঠিক।
কি হলো দাদা, তুমি এতদিন কোথায় ছিলে? আমাদের কথা বুঝি তোমার মনে পড়েনি?
এটাই তাহলে ভাই বলে দিল রে, বলে দিল, খুব মনে পড়ে দিল, তাই তো চলে এলাম।
কিন্তু তুই তুই এতদিন কোথায় ছিলি বাবা? তোর জন্য যে আমাদের রাতের ঘুম চলে গেছিল।
আমি
আচ্ছা তুমি বলো তো, ভালো করে মনে করে বলো তো, সেদিন রাত্রি ওই পিসিমা তোমাকে ডাক্তার ডাক্তারের জন্য তোমাকে নিয়ে যায়নি?
পৃথিমা।
কি হলো দাদা, পিসিমা তোমাকে ডেকে নিয়ে যায়নি?
হ্যাঁ কই না তো।
কি হলো এবার তোমাদের সন্দেহ মিটল তো? বলতো বাবা হাদারাম, এই বৌমাই তোকে লোক লাগিয়ে মারার জন্য তুলে নিয়ে গেছিল তাই না?
এই কথা আমার বউর নামে মিথ্যা বলে গলা টিপে মেলে ফেলবো একদম, একদম গলা।
ও বাবা, এই তো তেজ একটু কমে দেখছি। কি গো,
তুমি তো শুধু দেখছো, আমি ভাবতাছি অসম্ভব সম্ভব হইল কেমনে।
এবার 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 বল তো খোকা, তো আমরা আমরা সবাই জানার জন্য একদম উদ্গ্রীব হয়ে আছি।
বলো দাদা, তুমি এতদিন কোথায় ছিলে? আমাদের কথা বুঝি তোমার মনে পড়েনি? আর তোমার পোশাকে এসব কিসের দাগ?
রক্তের।
রক্ত?
গো অনেক ঘটনা। ফুলসদ্দাল গলে আমি বউয়ের কোলে মাথা দিয়ে ঘুমোচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কোলে মাথা রেখে ঘুমোচ্ছিলে, তারপর
তুমি ঘুমিয়ে পড়েছিলে। তারপর দেখি এত বড় একটা লাক্ষস আমার সামনে।
রাক্ষস?
হ্যাঁ গো, এত বড় বড় তার দাঁত, ফুলেল ফলাল মতো সে দুহাত বালিয়ে আমার বউকে ধরতে এলো, আমিও লেগে মেগে বললাম হুঁশিয়ার। তারপর তারপর আমি বউকে বাঁচাতে লাখ কর্তার উপর ঝাঁপিয়ে বললাম, হুম ঠিকই লড়াই। একবার লাখ কর্তাকে আমি তেপে ধরি, তো লাখ কর্তা আমাকে একবার তেপে ধরে। তারপর পেলাল বাঁচাতে লাখ কর্তা থুতে লাগলো, আর আমি লাখ কর্তাকে মারতে তার পিছনে থুতি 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 থুতি। তারপর
তারপর তারপর
তারপর
তিন দিন তিন লাখ লড়াই করলে লাখ কর্তাকে মেলে তারপরে পেলো দিতি। এই দেখো না, দেখো কত রক্ত আমার দামাই, সব সেই লাখ কর্তার রক্ত।
সে কি গো, তুমি যদি মেরেই ফেলেছিলে তাহলে এটা আবার কে?
খোকা বাবু,
আমাকে মনে হয় ও শালা সেই হাদারামের ভূত।
ভূত! ভূত, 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 বাঁচাও, বাঁচাও, ভূত, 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 ভূত!
এ কি হলো? ছলনা এমন ভূত ভূত বলে পালিয়ে গেল কেন?
ভয় পাইছে আসলে, ছলনা ভাবছে ওই সেই রাক্ষসটাই হাদারামের রূপ ধইরা ফিরে আইছে। আমি ছলনারে ভয় ভাঙাইতে চললাম, আপনারে এর সামলান। এ শালা আসলের জায়গায় নকল,
শালার এমন চোখ জ্বলছে কেন? শালাই মোটা আসল কল্পিত নয় তো
এ তো আদব চাদুর চাল। চাঁদুরে এবার দেখতে হইব আসলে তুই কোন মাল।
এবার তুমি বিশ্রাম করবে, চলো গো খোকা বাবু।
হ্যাঁ তুমি
তোমার জন্য আমরা কয়েকদিন কিচ্ছু খাইনি, আজ আমরা পেট ভরে নিশ্চিন্ত মনে খাবো, নিশ্চিন্ত মনে খাবো।
বাবা।
খোকাকে ফিরে পেয়ে আমাদের সব খিদা তৃষ্ণা মিটে গেছে। হ্যাঁ বৌমা, তুমি হ্যাঁ হৃদয়, যা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস?
হ্যাঁ বাবা।
হ্যাঁ যা, মিথ্যে সন্দেহের বসে তুই বৌমাকে অনেক অনেক বাজে কথা বলেছিস। যা বৌমার কাছে তুই ক্ষমা চেয়ে নে বা, যা।
বৌদি, দাদাকে আমি যা নয় তাই বলে তোমাকে অনেক কষ্ট দিয়েছি বৌদি, হ্যাঁ আমাকে তুমি ক্ষমা করো বৌদি।
ছি ভাই, ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না। শোনো, আজ আমরা সব কথা ভুলে গিয়ে সবাই মিলে হাসি খুশি ভূতে ভরে তুলি আমাদের এই সুখের সংসার। তুমি আর আমি আর আমাদের সংসার, এই আমাদের পৃথিবী। তুমি কথা আমি সুর, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী। তুমি আর আমি আর আমাদের সংসার, এই আমাদের পৃথিবী। তুমি কথা আমি সুর, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী।
বেঈমান, বেঈমান, বাচ্চাটা বিলকুল বেঈমান মরে গেছে। সেই যে আমার কাছ থেকে বিদায় নিয়ে গেল আর ফিরে এলো না। ফিরে আয় বাচ্চা, তুই ফিরে আয়, তুই ফিরে আয়।
বাদশার ফিরবে না রে মা, সে যে এক মহা সংগ্রামে লড়তে গেছে।
কি বলে পাগলা বাবা, আমার বাচ্চা ফিরে আসবে না? না না না, কোথায় আছে আমার পাগলা বাবা, কোথায় আছে বলো, আমার বাচ্চা কোথায় আছে বলো।
তোর বাদশাহ অন্য একটা জায়গায় সংসার করে বসেছে।
পাগলা বাবা,
অনিবার্য কারণে তোকে আমি মিথ্যা বলতে বাধ্য হলাম, তুই আমায় ক্ষমা করিস মা। তাই তাই বলছি বাদশাকে তুই ভুলে যা রে মা, বাদশাকে তুই ভুলে যা, বাদশাকে তুই ভুলে যা।
পাগলা বাবা, কেমন করে ভুলে যাব পাগলা বাবা, কেমন করে ভুলে যাব? চাঁদ কি জ্যোৎস্নাকে ভুলতে পারে, ফল কি ভ্রমরকে ভুলতে পারে? আমি আমার বাচ্চাকে কেমন করে ভুলে যাব?
ভুলে গেছি। এই মদের বোতলে চুমু দিয়ে আমি আমার অতীতটাকে বেমালুম ভুলে গেছি। ভূত ভবিষ্যৎ ভালো মন্দ সব ঝেড়ে ফেলে আজ আমি জাহান্নামের পথে পাড়ি।